মহাকুম্ভে মহা অমৃত স্নান করতে গিয়েছিলেন উর্মিলা ভূঁইয়া। বুধবার মৌনী অমাবস্যার স্নান করতে গিয়ে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনায় পদপৃষ্ট হয়ে মৃত্যু হয় মেদিনীপুর জেলার শালবনী ব্লকের কাচারি রোডের এলাকার উর্মিলা ভূঁইয়ার। প্রয়াগরাজে অবস্থিত মতিলাল নেহেরু মেডিকেল কলেজের মর্গে পরিবারের সদস্যরা দেহ শনাক্ত করে। উত্তরপ্রদেশ সরকার পরিবারের হাতে তুলে দেয় মৃতদেহ। তাদের কাছে নেই কোনো ডেথ সার্টিফিকেট, নেই কোনো ময়নাতদন্তের রিপোর্ট। শুধুমাত্র একটা ছোট চিরকুটে নাম লিখে পরিবারের হাতে দেহ তুলে দিয়ে সে উত্তরপ্রদেশের সরকার। যোগী সরকারের এই ব্যবস্থা নিয়ে উঠেছে বড় প্রশ্ন, যাদের হাতে ডেথ সার্টিফিকেট নেই তারা কি আগে দাবি করতে পারবে যে তাদের আত্মীয়র মৃত্যু মহাকুম্ভে গিয়ে হয়েছে? এটাই বড় প্রশ্ন। উত্তরপ্রদেশের সরকারি অ্যাম্বুলেন্সে করে উর্মিলা ভূঁইয়ার মৃতদেহ পৌঁছল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এখানে ময়না তদন্ত সম্পন্ন হবে প্রয়াত উর্মিলা ভূঁইয়ার। খবর পেয়ে হাসপাতালের মর্গে এসে উপস্থিত হয়েছেন রাজ্যের মন্ত্রী ডাক্তার মানস ভূঁইয়া, রয়েছেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক ও মেডিকেল পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, নির্মাল্য চক্রবর্তী।
মর্মান্তিক। উত্তরপ্রদেশের সরকার যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে শাহী কুম্ভ একশো চুয়াল্লিশ বছর বাদে যেটা হয়, তার প্রস্তুতি ঠিক মতো ছিল না, এটাই তার প্রমাণ। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সাগর মেলা করলেন, এক কোটি মানুষ এসেছিল, আমি তো একটা দায়িত্বে ছিলাম, কি সুন্দরভাবে মিটে গেল। আর আমার শালবনীর এই বৃদ্ধাকে জীবিত অবস্থায় আমরা পেলাম না, তার মৃতদেহ এলো, তার আত্মীয় স্বজন, পরিজন, সন্তান পুণ্য করতে গিয়ে আজকে এই অবস্থার মধ্যে পড়েছে।
কি বলবেন?
দুঃখের, মর্মান্তিক, ভয়ঙ্কর, প্রস্তুতি ঠিক ছিল না। এবং এ নিয়ে আমরা তো এত দূর থেকে কিছু বলতে পারবো না, তবে একটাই বলতে পারি, প্রস্তুতি ঠিক ছিল না। এবং এই পুণ্য করতে গিয়ে মানুষের যে মৃত্যু, কেউ বলছে তিরিশ, কেউ বলছে আটান্ন, কেউ বলছে শয়ে শয়ে মানুষ আহত, সেটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন হবে, দেখবে। আমাদের মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন, আমাদের সহকর্মীরা সব একসঙ্গে আছেন, নেপাল আছে, শ্রীকান্ত আছে, আমার স্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ আছেন আবু কালাম বক্স, প্রতিভা মাইতি আমাদের জেলা পরিষদের সভাধিপতি, তিনিও এসেছিলেন।
দাদা, ওখানে ডেথ সার্টিফিকেট দিল না কেন?
দিল না সুযোগ, সময় কোথায়? আর ইচ্ছাকৃতভাবে স্বীকার করতে চাইছে না যে একটা এত বড় জমায়েত ভিড়ে একটা ধাক্কাধাক্কি হয়েছে, পড়ে গেছে, তার উপর দিয়ে কত মানুষ চলেছে, স্ট্যাম্পেড, এই কথাটা তো একটা মারাত্মক ব্যাপার। স্ট্যাম্পেড হয়েছে মানে কি? ইনঅর্গানাইজড ডেঞ্জারাস জমায়েত এবং কন্ট্রোল ছিল না অ্যাডমিনিস্ট্রেশনের। That is the main thing. Mob mob যেটা মানুষের জমায়েত হয়েছিল সেটাকে কন্ট্রোল করার মতো ক্যাপাসিটি দরকার, সেটা নিশ্চয়ই ছিল না। এটা তো সূর্যের আলোর মতো পরিষ্কার, এটা নিয়ে তো হিজিবিজি করার কথা বলার কথা কোনো ব্যাপারই নেই।
এই রাস্তা জ্যাম বলছে তিন দিন ধরে আজ হলো।
না, কারণ তারপর তো ঢুকতে দেয়নি, তারপর তো ঢুকতে দেয়নি।
দাদা,
আমরা তো এই মৃতদেহটি পেয়েছি, এই বৃদ্ধার শালবনীর, এটা তো সত্য। খুবই খারাপ অবস্থা বললাম তো,
অমানবিক।
শুধু অমানিক বললে এটা ভুল হবে, এটা একটা বিপজ্জনক অবহেলা, ভয়ঙ্কর অমানবিক। আপনি চোখ বন্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এবং তার কার্যকারিতা পর্যালোচনা করুন, আর ঠিক তার পাশে উত্তরপ্রদেশের সরকার, তাদের নেতা, তাদের মুখ্যমন্ত্রী, তাদের অ্যারেঞ্জমেন্ট। ভারতবর্ষের একটা শাহী কুম্ভ একশো চুয়াল্লিশ বছর বাদে হয়, বারো বছরে এক যুগ, বারো যুগ তার অ্যারেঞ্জমেন্ট ছিল না, এটাই তো প্রতিষ্ঠিত। আমি, শ্রীকান্ত, নেপাল এবং সন্দীপ থাকবে, আমরা যাবো ওর বাড়িতে, মুখ্যমন্ত্রীর এটাই নির্দেশ। বাকিটা আপনারা বিশ্লেষণ করবেন।
একসাথে আমরা সাতজন গিয়েছিলাম, তো সাতজনের মধ্যে আমরা সাতজনই মানে হারিয়ে যাই সঙ্গম থেকে। রাত্রি এগারোটার সময় আমরা স্নান করতে যাই, তো এবারে সাড়ে বারো যখন ওখানে সাড়ে বারোটায় পৌঁছাই, তারপরে আমরা যে যার মানে আলাদা হয়ে যাই, কেউ কাউকে খুঁজে পাচ্ছি না।
মঙ্গলবার।
হ্যাঁ, রাত্রেবেলায়। তো এবারে তো খুঁজে পাচ্ছি না, তো সবার কাছে নাম্বার দেওয়া আছে, ভাবছি এ কল করবে সে কল করবে। আমি সারা রাত আমি ওই ধাক্কা ধাক্কি থেকে বেরিয়ে আমিও মানে ছবার ভোল্ট খেয়ে পায়ে ইনজোর হয়ে এখনো পর্যন্ত কোনো ট্রিটমেন্ট আমি হয়নি এখনো আমার। তো এইভাবে আমি অনেক কষ্ট করে, আমিও জানি আমি মারা যাবো, আমি তো লোককে বলছি যে আমাকে যে কারণে আমার বাবা মা হারিয়ে গেছে, মানে আমাকে বাঁচাও, টিন মাথার উপর পড়ে যায়, তো অনেক কি হয়, কারেন্টের খুঁটি পড়ে যায়, এরকম ভাবে যে কারণে আমি হয় মানে আমি বলছি আমি বাঁচতে, তো এই কারণে আমি কোনো রকম একটা দাদা আমাকে টেনে তুলে আমি এরকম ভাবে ছবার আমি সবাই এরকম কাঁচার খাচ্ছে উঠছে, তো নানা রকম জিনিস পায়ের নিচে পড়ে আছে, কেউ উঠতেও পারছে না। তো এরকম আমরা মরা লাশের উপর দিয়েও আমি হেঁটে গেছি, তো একজন সে মানে হাফ বেঁচে আছে, সে রিকোয়েস্ট করছে, কিন্তু আমরা কিছু করতে পারছি না যে কাকু তুলবো বা কিছু করবো। তো এইভাবেই হয়। তারপরে যখন আমরা আমি ওখান থেকে যেখানে লোক হারিয়ে যায় ওখানে বসিয়ে দেখি, তো তখন আমি গেছি, তখন আমি বললাম যে আমার এরকম ছজন হারিয়ে গেছে আর একটু অ্যালাউসমেন্ট করবো। তখন ওনারা বলছেন যে এই মুহূর্তে হবে না, আপনি নাম লিখিয়ে যান, ওখানে বসুন। আচ্ছা ঠিক আছে, বসেছি বসেছি কোনো নেই। দিয়ে আমি বললাম আমার একটু পায়ে এরকম মোচ লেগেছে, তো একটু ওষুধ দিন। তখন বলছে ওখান থেকে পাঁচ নম্বর এসে যাও। তো আমি কোথাও যাইনি, ওখানেই দাঁড়িয়েছি, যদি আমার বাড়ির লোককে আমি পেয়ে থাকি। তো কোনো কারণেই পাইনি। তো এবারে তারপরে আস্তে আস্তে কল আসতে থাকে, মেসো বলে আমি ওই আশ্রমে রয়েছি, আমাকে নিতে এসো। দিয়ে আমি বললাম যে আমার এক কাজ করো, স্টেশনে নিয়ে এসো, তাহলে আমি ওখানে রিসিভ করবো। আচ্ছা, দিয়ে তারপরে মা বাবা ফোন করে যে আমরা রুমে চলে এসেছি, তুই চলে আয়। আচ্ছা, মানে ধর্ম মা ধর্ম বাবা। তো ওনাদের কাছে আমি পৌঁছাই, মানে সকাল ভোর পাঁচটা থেকে হেঁটে হেঁটে আমি পৌনে দশটায় ওখানে পৌঁছেছি। পৌনে দশটায় তখন আমি বলছি দিদা ফোন করেনি, আমাকে তো ফোন করেনি। তো দিদা তখন আমার খুব ডাউট লাগে। তো তখন আমি মানে ওই অবস্থায় পায়ে চোট, আমি দিয়ে আমি তুরন্ত দৌড়ে হসপিটালে যাই। তো হসপিটালে গিয়ে দেখি যে ওখানে ওনাকে জিজ্ঞাসা করলাম যে এরকম উর্মিলা ভুইয়া নামে কেউ কি আছে? তখন বলছেন নাম তো বলতে পারবো না, এত পেশেন্টের মধ্যে বলা সম্ভব নয়, তো আপনি কি কিরকম এজ হবে? তো আমি বললাম সেভেন্টি নাইন কি। তখন বললো যে এই এজের মানে ছেলেরা আছে, মেয়েরা আপাতত কেউ নেই, আপনারা এই করতে পারেন, মর্গে যান। তখন তো আমার রীতিমতো ভয় লাগে। তো তারপরে মর্গে যাই, দিয়ে আমি তিরিশ পঁয়ত্রিশটা ই দেখার পর আমার দিদাকে চিনতে পারি। এই হচ্ছে আমরা ঘুরতে।
দেখেছিলেন
মানে ওখানে তার মানে ব্যবস্থা ঠিকঠাক ছিল না, যে আপনি বলছেন আপনি পড়ে গিয়েছিলেন, তোলার মতো মাইকিং করতে গিয়েছিলেন,
হুম, না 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 কেউ কোনো হেল্প পায়নি এখনো পর্যন্ত।
মানে কোনো
বলছি তো আমি মেডিসিন পাইনি ওখানে করে, মানে আমি কোথাও ওষুধও খুঁজে পাইনি। এবারে মাথা খারাপ দিদা এরকম হওয়ার পর আর কি করবো। তারপর তো
এই যে এত লোক যাচ্ছে, তার মানে কোনো একদম চরম
এই যে দীর্ঘ সময় লাগলো
এক
অবস্থা।
আপনাদের আসতে,
চরমই অবস্থা।
কতগুলো লাশের মধ্যে আপনি ঘুরতেন? কতগুলো?
আমি একত্রিশ বত্রিশটার পরে আমার দিদাকে আমি পেয়েছি,
এছাড়া।
এটা আপনাদেরকে কি কাগজ দেওয়া হয়েছিল বা কোনো কি ডেথ
তারপরে তো ভর্তি আছে।
আর তাহলে ডেথ সার্টিফিকেট দিয়েছিল?
সার্টিফিকেট দেওয়া হয়েছিল?
কাউকে দেওয়া হচ্ছে
না, ওনারা একটা কাগজ দিয়েছেন, এবারে বলেছে এখানে দেখালে ওটাই করবেন।
মানে ওখানে ময়নাতদন্ত বা ডেথ সার্টিফিকেট
কোনো ডেথ সার্টিফিকেট না দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে।
না, ওখানে এসব কিছু করে
আপনারা বলেননি যে ডেথ সার্টিফিকেট?
ময়নাতদন্ত হয়নি।
বলেছিলাম, তো বললো ওই কাগজ এখানে দেখালে।
এতক্ষণ ধরে যে জার্নি হল, বুধবার থেকে আপনি আপনারা রওনা দিচ্ছেন, অ্যাম্বুলেন্সে করে রওনা দিচ্ছেন, কিন্তু এলেন আর কি এতটা সময় এলেন, জার্নি হল, মানে এই সকলটার জন্য।
পরশুদিন রাত থেকে আমরা জ্যামে আটকে থাকি, কোনো ব্যবস্থা পাইনি। কাল বিহার ঝাড়খণ্ডের মধ্যে আমরা মানে আটকে আছি, কোনো ব্যবস্থা পাচ্ছি না। আমি একটি মেয়ে হয়ে রীতিমতো রাস্তায় চিৎকার করে করে যে আমাদের পেশেন্ট মানে মারা তো গেছে, এদিকে গন্ধ উঠছে, আমরা সাতজন ওর ছজন ওর মধ্যে আছি, আমরা কিভাবে বাড়ি ফিরবো? ওনাদের ওখানে সবার সাথে কথা বললাম, কেউ কোনো হেল্পেরই নেই। তারপরে একজন মানে ব্যবস্থা করে দিল, তো সেই কারণে আমরা যাই হোক জ্যাম কাটিয়ে এই এখন আমরা ইন করলাম।
আচ্ছা, এই যে বললো ডেথ সার্টিফিকেট দেয়নি, আপনাদেরকে বললো এটা দেখালে।